মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সর্ষে না দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এখন সর্ষে তো অনেকেই পছন্দ করে না আর খেতেও চায় না, সর্ষে খেলে গ্যাস হয়। তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন কিভাবে আমি রান্না করি দেখুন। এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলি আগেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই মাছটিও কিন্তু কলকাতা থেকে আমার মেয়ে এনেছে। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে মাছগুলো আর কড়াইয়ের মধ্যে লেগে যায় না। এইভাবে মাছগুলি এখন পুরোটি ভেজে নেব। খুব খোড়া করে ভাজবো না, ইলিশ মাছ খোড়া করে ভাজলে ইলিশ মাছের স্বাদটা একটু আলাদা হয়ে যায়, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। আরও বাকি মাছগুলো ওই একইভাবে ভেজে নেব। এই মাছটা দেখছেন, মাছটা পেটে ডিমে ভর্তি। এই মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এই তেলের মধ্যে এখন আমি কয়েকটি বেগুন কেটে রেখেছি। বেগুনগুলো একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আজকে আমি বেগুন আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। বেগুনটা পুরোপুরি যেন সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নেব। দেখুন বেগুন এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর ভাজাও হয়েছে। এখন বেগুন ভাজাগুলি তুলে নেব। এখন আমি মাছটি রান্না করব, তার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আর অল্প কালো জিরে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলি খুবই ভালো করে ভেজে নেব। দেখুন লঙ্কাটা খুবই ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি আর টমেটোর মধ্যে লবণ আর হলুদ দিলাম। টমেটোটি বেশ ভালো করে গলিয়ে নেব। টমেটো খুব ভালো করে গলানো হয়ে গেছে। ওর মধ্যে অল্প জিরে আর অল্প জল দিয়ে আরও ভালো করে গলিয়ে নেব। দেখুন টমেটোরটি খুবই সুন্দর গোলানো হয়ে গেছে। আগেই আমি বেগুন ভেজে রেখেছিলাম, বেগুনগুলি এর মধ্যে দিয়ে দেব। বেগুনগুলি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এ বেগুন ভাজা বেগুন তো, তাই খুব একটা বেশি নেড়ে নেওয়া চলবে না, তাহলে ভেঙে যেতে পারে। তাই আমি একটুখানি নাড়াচাড়া করেই জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে পাঁচ মিনিট কম আঁচে বসিয়ে রেখে দেব। মাছগুলি যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর লাগছে না? এইভাবে একবার হলেও আপনারা রান্না করবেন। আর যদি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল। এর মধ্যে একটু আমি কাঁচা তেলও দিয়ে দিয়েছি আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শেষে কাঁচা লঙ্কা আর তেল দিলে মাছের ঝোলের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, তাই আমি দিয়ে দিলাম। এখন আমার রান্না হয়ে গেছে, অন্য পাত্রে আজারে নেব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।